ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে। প্রিয় এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ ধরে বসে আছেন, আন্তর্জাতিক অঙ্গনের পরিচিত মুখ, তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী, মুক্তিযোদ্ধা পরিবারের গর্বিত সন্তান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সফল উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই একটি ব্যতিক্রমধর্মী ঐতিহাসিক বোয়ালমারী চরের সমাবেশের স্নেহস্পদ সভাপতি, কুলাঘাট ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, কুলাঘাট বিএনপি সাধারণ সম্পাদক, আমার প্রিয় ছাত্র ইদ্রিস আলী, মঞ্চে উপবিষ্ট বিএনপি অঙ্গ সংগঠনের আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আর যাদেরকে ঘিরে আজকের এই সভা, সেই বোয়ালমারীর ভাইয়েরা, বোনেরা, মায়েরা, বাবারা, চাচারা, আসসালামু আলাইকুম। এ হোসেন, তুমি ভাই একটু কম বিরক্ত করো। তুমি যদি ভাষণ দাও তা আমি কি দিব? হ্যাঁ, বন্ধ রাখ, বন্ধ রাখ। এখন অনেকে হয়তো বক্তব্য রাখতো। আপনারা জানেন যে আজকে আমার সারাদিনের কর্মসূচি ছিল তিনটা চরে, ফলিমারি, খারুয়া, সর্বশেষ বোয়ালমারী। তো ফলিমারিতে যেতে পারিনি অন্য একটি কারণে। তো একটা কথা আছে, প্রবাদ আছে, শেষ ভালো যার, সব ভালো তার। তো এই বোয়ালমারী থেকে আমার কাশেম ভাইয়ের ছেলে জাহাঙ্গীরা কয়েকবার আমার কাছে গেছে, গিয়ে বলে, "স্যার, প্রথমে বোয়ালমারীতে যেতে হবে।" তা বলে, তখন তো আমার অনেক ব্যস্ততা থাকবে, আমি এমন সময় যাব যখন আমার ব্যস্ততা থাকবে না। তা আমি মনে হয় সঠিক সিদ্ধান্তটাই নিছি। এখন যত রাত হোক, যাওয়ার কোনো তাগিদ নাই। তাগিদ আছে কি? তাগিদ নাই।
এখানে অনেক মায়েরা আসছে, বোনেরা আসছে, আপনারা আসছেন কিসের জন্য? কোনো রাজনৈতিক কথা আজকে বলবো না আমি, এটা ভালোবাসা। এই যে ভালোবাসা, অন্তরের টান, আমরা দীর্ঘ পথ অতিক্রম করে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকদিন আসতে পারি নাই, কেন আসতে পারিনি সেটা আপনারা জানেন। আসার পরিবেশ ছিল না আমাদের। 2018 সালের নির্বাচনে আমি আসলাম, 10 কি 12 জন লোককে পেয়েছিলাম। সবাই দূর থেকে দেখে আমাকে, আমার কাছে আসতে ভয় পায়। কেন ভয় হয়েছিল? একটা জগদ্দল পাথর, একটা দানব সরকার আপনাদের ঘাড়ে চেপে বসেছিল, সেই ভয়ে আপনারা আসেন নাই। আমি মন খারাপ করি নাই। আমি জানি এই যে এই বোয়ালমারীতে যখন আমার ছাত্র জীবন রাজনীতি আমি শুরু করেছিলাম, তখন থেকে এখানকার মানুষ যখন যে জায়গায় আমি দেখেছি মিছিলে লাঠি খেলা, ঢোল বাজনা দিয়ে আপনারা হাজির হতেন, কত আনন্দ। খেয়েছেন কি খাননি কোনো খোঁজ নেয়নি, তারপরেও গিয়েছেন। কিন্তু সেইটার থেকে সম্পর্কটাকে এই ফেসিবাদী একটা সরকার নষ্ট করে দিয়েছিল। তো 17-18 বছর তো কোনো নির্বাচনই হয়নি, তো ভোট দিবেন কিভাবে? কখনো আমি ডামি, কখনো দিনের ভোট রাতের বেলা, কখনো বিনা ভোটে। এই ছিল বাংলাদেশের পরিস্থিতি। এই পরিস্থিতিকে ফিরিয়ে আনতে আমরা দীর্ঘ 17টি বছর লড়াই সংগ্রাম করে গেলাম। আমাদের অনেক সাথী শাহাদত বরণ করলো, মৃত্যুবরণ করলো, অনেকে পঙ্গু হয়ে গেলেন, অনেকে অন্ধ হয়ে গেলেন, অনেকে গুমের শিকার হয়ে গেলেন। মঞ্চে যারা বসে আছে তারা এমন কোনো ব্যক্তি নাই যারা জেল খাটে নেই। কিসের কারণে? কারণ একটি, যে আপনার অধিকারটা ফেরত আনার জন্য, অর্থাৎ আপনি স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচনে যাতে ভোট দিয়ে আপনার মনোনীত ব্যক্তিকে আপনি নির্বাচিত করতে পারেন, সেই পরিবেশই ছিল না। আওয়ামী লীগের আমলে নিজেরটা দেয়, আমাদেরটাও ভোট দেয় ওরা। সেই পরিবেশ আমরা ফিরিয়ে নিয়ে আসছি। এর জন্য আমাদের অনেক সংগ্রাম, অনেক আত্মত্যাগ, অনেক জুলুমের শিকার হয়েছি আমরা, কেউ বাকি নাই। অনেকে বাড়িতে ঘুমাতে পারে নাই, শ্যালো ইঞ্জিনের ঘরে ঘুমিয়েছিল, সেখানে গিয়ে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসছে। সেই ভয়ানক বাংলাদেশ সৃষ্টি করেছিল একটা ফেসিবাদী দানব সরকার। সেখান থেকে আমাদের উত্তরণ ঘটিয়েছি। এখন নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। রাত গভীর পর্যন্ত কোথাও সভা সমাবেশ করলে কোনো সমস্যা নাই, সকল লোক আসতে পারে, ভয় ভীতির ঊর্ধ্বে বাংলাদেশ এখন। আর এই অবস্থা ফিরে আনতে গিয়ে বিনা রক্তপাতে ঘটেনি। আপনারা জানেন জুলাই আন্দোলনে 16 বছর তো আমাদের লোকরা শহীদ হয়েছে, কিন্তু জুলাই আন্দোলনে মাত্র এক মাসে বাংলাদেশে 2000 ছাত্র জনতা শেখ হাসিনার বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। রংপুরের লোককে সব সময় বলে বোকা, কম সাহসী, কিন্তু রংপুরের মানুষ সবসময় সাহসের ভূমিকায় অবতীর্ণ হয়। ৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে ওই ক্যান্টনমেন্ট বাঁশের লাঠি দিয়ে ঘেরাও করেছিল রংপুরের লোক। সেই রংপুর আবার দেখিয়েছে আবু সাইদ বুকের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল পুলিশের সামনে, গুলি করো তবু বাংলাদেশকে মুক্ত করো। সেই আবু সাইদের রক্তের বিনিময়ে আবু সাইদ যেদিন শহীদ হয়ে গেল রোকেয়া বিশ্ববিদ্যালয় চত্বরে, সেদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার মানুষ ফুঁসে উঠল শেখ হাসিনার বিরুদ্ধে। গদি টলমল হয়ে গেল। কেন গদি টলমল হয়? অহংকার মানুষের পতনের মূল। ওনার ভিতরে অহংকার সৃষ্টি হয়েছিল, হ্যাডাম তৈরি হয়েছিল। মানুষকে মানুষ মনে করে নাই, রাজনৈতিক দলকে রাজনৈতিক নেতা মনে করে নাই। আমার প্রিয় নেত্রী খালেদা জি ৮০ বছর বয়সে ৬ বছর জেল দিয়ে কারাগারে আটকে রেখেছে। আমার প্রিয় নেতা তারেক রহমানকে দেশান্তরিত করেছে। এই একটি ভয়াবহ অবস্থা বাংলাদেশের বানিয়েছিল, সেখান থেকে মুক্ত করেছি আমরা। এখন সামনে আমাদের সুদিন, কি সুদিন না কি বলেন? এই সুদিনটা ঘরে উঠাবে কে? আপনাদের উঠাতে হবে। আমরা ধান রোপণ করেছি, বিচন যেটাকে বলেন, বলান করেছি, রোয়া লাগিয়েছি। এখন ধান ধীরে ধীরে শীষ বেড়েছে, ঔষধ দিয়েছি, সার দিয়েছি, পানি দিয়েছি, ধান এখন কাটার সময় আসছে। আর ১-১.৫ মাস পরেই ধান কাটবেন নাকি? শীষ বের হয়নি ধানে? তাহলে এই ধান যদি সঠিকভাবে গোলায় কাটতে না পারেন, এর দুঃখ আপনাদের। আমরা তো অনেক দূর বাড়িয়েছি। ধান কাটবেন কি উদাহরণ দিচ্ছি এটা আমি। সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, এত সংগ্রাম আন্দোলন, এত রক্তর মধ্য দিয়ে যে নির্বাচনকে আমরা নিয়ে এসেছি, সেই নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারি মাসে। আজকে অক্টোবর মাস শেষ, নভেম্বর ডিসেম্বরের মধ্যে তফসিল দিয়ে দিবে। আমি আশা করি বোয়ালমারীর ঐতিহ্যবাহী আমার প্রাণের ভাইরা আমার, বোনেরা আমার, আমাকে জীবন দিয়ে আপনারা ভালোবেসেছেন, আপনাদেরকেও আমি ভালোবাসি। ইদ্রিস এখানে আছে, জিজ্ঞাসা করবেন, প্রায় দিন আমি জিজ্ঞেস করতাম ওরা কেমন আছে, কি হচ্ছে ওখানে, কি কাজ হচ্ছে। এখন সুযোগ তৈরি হয়েছে, এখন ধান কেটে গোলা ভরাতে হবে।
গলা ভরাবেন তো আপনারা? আপনাদের অনেকে বলে দুলু ভাইয়ের হাত শক্তিশালী করে, আমার হাত শক্তিশালী না। আমি মনে করি আমাকে দায়িত্ব দেওয়া মানে আপনারা শক্তিশালী হওয়া। আপনারা শক্তিশালী হবেন, আপনাদের মাথার উপর একটা ছাতা থাকবে, বট গাছের ছায়া থাকবে আপনাদের। আপদে বিপদে, অন্যায় অবিচারে, জুলুমে আপনার আশ্রয় নেওয়ার জায়গা পাবেন আমার কাছে। সেই কাজটা আপনাদের করতে হবে। আমি আগে যখন মন্ত্রী ছিলাম তখন বলেছিলাম যে যেদিন আমার মন্ত্রিত্ব থাকবে না 5 বছর পর, সেদিন কলমের কালি থাকবে না। কালি না থাকলে কি হয়, কলম লিখলে কি কোনো লেখা যায়? লেখা যায় না। এখন মন্ত্রী আছি, এখন কাঠ পেন্সিল দিয়ে যদি লিখি তাও টাকা বের হবে। আর মন্ত্রী না থাকলে সোনার কলম দিয়ে লিখলেও টাকা বের হবে না। এখন বের হয় না। সেজন্য আমার কাছে অনেক দাবি করেছেন, সেগুলোর উত্তরও দিব আমি, অসুবিধা নাই। তো সুতরাং কলমের কালি ভরাই দিতে হবে আবার। এই বোয়ালমারীর উন্নয়নের জন্য, স্কুলের সমস্যা সমাধান করার জন্য, এই ধরলা নদীর বাঁধ দেওয়ার জন্য কলমের কালি দিতে হবে। আর একটা উদাহরণ দিই, চাবি আপনাদের হাতে, সরকারের কোষাগারে থাকে টাকা, তালা থাকে সেখানে। আপনারা আমার হাতে চাবি দিবেন, আমি তালা খুলে যত বেশি অর্থ আমার এলাকায় আনতে পারবো ততটা আমার ভালো লাগবে। সেটাই আমি করব, সেটাই আমি চালিয়ে যাব। কথা আর বাড়াই না। এখানে দুইটা স্কুলের সমস্যা আমি দীর্ঘদিন ধরে জানি। আপনারা দাবি করেছেন এই স্কুলটা আগে হয়েছে, পরে হিংসা পরায়ণে আরেকটি স্কুল করেছে। আমার ভিতরে কারো আমার হিংসা নাই, কিন্তু আমি সবাইকে দায়িত্ব দিয়ে যাব। যাদের ভরসা, যাদের প্ররোচনা, যারা পাশাপাশি দুইটা স্কুল করেছে তারা সবাই পলাতক। স্কুল করতে হবে একটা, দুইটা স্কুল তো সরকার দিবে না। এটা আপনারা ঠিক করে দিবেন আমাকে। আমি চেষ্টা করব যাতে স্কুলটা এমপিভুক্ত হয়, উন্নয়ন করা যায়। এটা হলো আমার দিক থেকে আপনাদের দাবি। আর ধরলা নদী আর তিস্তা নদী, দুটি নদী আমাদের লালমনিরহাটের বুক চিরে প্রবাহিত। ধরলা নদী মগলহাট থেকে শুরু হয়, বড়বাড়ির শেষ প্রান্ত গিয়ে শেষ হয়। তেমনি তিস্তা নদী আমার শুরু হয় পাটগ্রাম উপজেলা থেকে, এটা শেষ হয় একদম লালমনিরহাটের গোকুন্ডা ইউনিয়নে। আর যদি আমি বিভাগ বলি তাহলে এটা শুরু হয় আমার নীলফামারী জেলা থেকে, শেষ হয় গিয়ে গাইবান্ধা সুন্দরগঞ্জে। আপনারা সবাই জানেন আমি একটা আন্দোলনের ডাক দিয়েছি। কি আন্দোলন? সেই স্লোগানটা জানেন কিনা আমার সঙ্গে ধরেন তো দেখি একটু। জাগো ভাই, এই আন্দোলন আজকে বাংলাদেশ নয়, বিশ্ব কাঁপিয়েছি আমরা। সরকার বাধ্য হচ্ছে এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আমার ধরলা নদীর উপরে কেউ কাজ করেনি। আপনাদেরকে আমি বলে যাই, আমি চেষ্টা করে যাচ্ছি, ধরলা নদীর দুই পার সংরক্ষণ বাঁধের জন্য একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে। যেমনি তিস্তাকে বাঁধা হবে, এমনিভাবে ধরলাকেও ইনশাল্লাহ বেঁধে দেওয়া হবে। যার কারণে আপনারা ক্ষত বিক্ষত হয়েছেন, ভূমিহীন হয়েছেন, গৃহহীন হয়েছেন, সম্পদহীন হয়েছেন। ধীরে ধীরে দেখা যাচ্ছে যে আমার ভিটামাটি উচ্ছেদ হয়ে যাচ্ছে। এটা সবচেয়ে বড় কাজ। এই কাজটা যদি আমরা করতে পারি, তাহলে আমার নির্বাচনী এলাকা তিনটি ইউনিয়ন, মোগলহাট, কুলাঘাট, আমার নিজের ইউনিয়ন বড়বাড়ি বেঁচে যাবে। সে কাজটা তো আমাকে করতেই হবে। আর করার ক্ষেত্রে আমার হাতে ওই যে বললাম, চাবি দিতে হবে আর কলমের কালি ভরাই দিতে হবে। কথা আমার শেষ। সবাই আপনারা ভালো থাকবেন। আমরা ওদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে আমরা ছোট্ট একটা ডকুমেন্টারি নিয়ে আসছি তিস্তার উপরে। এটা দেখে আপনারা উদ্বুদ্ধ হবেন, আপনারাও সংগ্রাম করবেন। তিস্তা বাঁচলে শুধু হবে না, ধরলাকেও বাঁচাতে হবে আমাদের। এখানেও সংগ্রাম পরিষদ করতে হবে, ধরলা নদী রক্ষা আন্দোলন। কি কথা বোঝা গেছে? আন্দোলন ছাড়া কোনো দাবি কোনো সরকার মানে না। সংগঠিত হবেন আপনি, আপনাদের সঙ্গে আমি থাকবো, আমিও স্লোগান তুলবো, জাগো ভাই, ধরলা বাঁচাই। কথা ফাইনাল? কার কার ফাইনাল হয়নি? কি হইলো এটা? যাদের ফাইনাল হয়নি তারা হাত তুলবেন, আর যাদের ফাইনাল হয়েছে তারা চুপচাপ থাকবেন। আর এইবার বলবো, যাদের যাদের ফাইনাল হয়েছে সবাই আমার সঙ্গে হাত তোলেন, জাগো ভাই, ধরলা বাঁচাই। ধন্যবাদ সবাইকে।